হ্যালো বন্ধুরা, Medinfo Bengali আরেকটি মেডিসিন রিলেটেড ইনফরমেটিভ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমরা Neurobion forte নামে একটি ভিটামিন হেলথ সাপ্লিমেন্ট নিয়ে আলোচনা করতে চলেছি, যে ট্যাবলেটটিতে ছয় ধরনের বি ভিটামিন থাকে। এই ট্যাবলেটটি কিভাবে আমাদের শরীরে কাজ করে, এর সম্ভাব্য কী কী উপকার রয়েছে, এটি কিভাবে খাওয়া উচিত এর এবং এর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী হতে পারে, সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন প্রথমেই নিউরোবায়ন ট্যাবলেটের কম্পোজিশন অর্থাৎ এতে কোন কোন উপাদান থাকে সে বিষয়ে জেনে নেওয়া যাক। প্রতিটি লালচে রঙের ফিল্ম কোটেড ট্যাবলেটে থায়ামিন মনোনাইট্রেট আইপি বা ভিটামিন বি ওয়ান থাকে দশ মিলিগ্রাম, রাইবোফ্লাভিন আইপি বা ভিটামিন বি টু থাকে দশ মিলিগ্রাম, পাইরোডক্সিন হাইড্রোক্লোরাইড আইপি বা ভিটামিন বি সিক্স থাকে তিন মিলিগ্রাম, সায়ানোকোবালামিন আইপি বা ভিটামিন বি টুয়েলভ থাকে পাঁচ মিলিগ্রাম, নিকোটিনামাইড আইপি বা ভিটামিন বি থ্রি থাকে পঁয়তাল্লিশ মিলিগ্রাম, ক্যালসিয়াম প্যান্টোথেনেট আইপি থাকে পঞ্চাশ মিলিগ্রাম। এছাড়া পর্যাপ্ত পরিমাণে এক্সিপিয়েন্ট মেশানো থাকে। এই ভিটামিনগুলি শরীরের বিভিন্ন সিস্টেম যেমন নার্ভাস সিস্টেম, ইমিউনো সিস্টেমকে সক্রিয় রাখতে সাহায্য করে, সেই সঙ্গে শরীরের মেটাবলিজম অর্থাৎ বিপাকক্রিয়াকে নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। শরীরের কোন কোন উপকারের জন্য নিউরোবায়ন ট্যাবলেটটি খাওয়া যেতে পারে সে বিষয়ে জেনে নেওয়া যাক। নিউরোবায়ন ট্যাবলেট স্নায়বিক ক্ষতিজনিত লক্ষণ যেমন হাত এবং পায়ে ঝিঝি লাগা, সেই সঙ্গে হাত এবং পা অসাড় হয়ে যাওয়া ইত্যাদি লক্ষণ থেকে মুক্তি দিতে পারে। স্নায়বিক জনিত শরীরের বিভিন্ন ব্যথা উপশমের ক্ষেত্রেও নিউরোবায়ন ট্যাবলেটটিকে খাওয়া যেতে পারে। উপযুক্ত খাবার, সেই সঙ্গে প্রতিদিনের শরীরচর্চার সঙ্গে নিউরোবায়ন ট্যাবলেট খেলে আপনার স্নায়বিক কোষগুলিকে পুনর্জীবিত করতে নিউরোবায়ন ট্যাবলেট সাহায্য করে। নিউরোবায়ন ট্যাবলেটটি আমাদের শরীরের অনাক্রমতন্ত্র অর্থাৎ ইমিউনো সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে, যার ফলে আমাদের শরীর বিভিন্ন রোগ এবং ইনফেকশন অর্থাৎ সংক্রমণের হাত থেকে রক্ষা পায়। আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই সেগুলোকে আমাদের শরীরে জ্বালানি রূপান্তর করতে এবং এর বিপাকক্রিয়াকে উন্নত করতে নিউরোবায়ন ট্যাবলেট সাহায্য করে, যার ফলে আমাদের শরীর সতেজ এবং সুস্থ থাকে। নিউরোবায়ন ট্যাবলেটটি আমাদের শরীরে কোলাজেন এবং ক্যারাটিনের মতো উপাদান তৈরিতে সহায়তা করে, যার ফলে আমাদের চুল এবং ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। এই ট্যাবলেটটি বিভিন্ন টক্সিক উপাদান এবং ওষুধের ডিটক্সিফিকেশনে সহায়তা করে লিভারের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। তো চলুন এবার জেনে নেওয়া যাক নিউরোবিয়ন ট্যাবলেটটিকে কারা খেতে পারবেন। সামগ্রিক স্বাস্থ্য উন্নতি এবং সুস্থ থাকার জন্য যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষ নিউরোবিয়ন ট্যাবলেটটিকে খেতে পারেন। তবে যে সমস্ত মানুষের উচ্চমাত্রায় বি ভিটামিন ডিফিসিয়েন্সি অর্থাৎ বি ভিটামিন অল্পতার আশঙ্কা রয়েছে, তাদের জন্য এই সাপ্লিমেন্টটি অত্যন্ত কার্যকারী হয়। পঞ্চাশ বছর বা তার চেয়ে বেশি বয়সী মানুষের ক্ষেত্রে নিউরোবায়ন ট্যাবলেটটি অত্যন্ত উপকারী হয়ে থাকে, কারণ এই সময় দেহে ভিটামিন বি টুয়েলভ পর্যাপ্ত পরিমাণে শোষিত হয় না। এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতির জন্য নিউরোবিয়ন ট্যাবলেটটি কার্যকারী হয়ে থাকে। গর্ভবতী মহিলা এবং বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মহিলার ক্ষেত্রে বি ভিটামিন প্রয়োজন হয়ে থাকে, কারণ এটি শিশুর শারীরিক এবং মানসিক বিকাশের সাহায্য করে থাকে। দীর্ঘদিন ধরে লিভারের সমস্যা, কিডনির সমস্যা কিংবা ডায়াবেটিক্স অথবা অপুষ্টিতে ভুগছেন এমন মানুষের ক্ষেত্রে নিউরোবায়ন ট্যাবলেটটি অত্যন্ত উপকারী হয়ে থাকে, কারণ এই সমস্ত মানুষের ক্ষেত্রে বি ভিটামিনের ঘাটতি দেখা যায়। যারা সীমিত পরিমাণে খাদ্য গ্রহণ করে, যেমন নিরামিষভোজী ব্যক্তিদের ক্ষেত্রে ভিটামিন বি এর ঘাটতির জন্য নিউরোবিয়ন ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে মেটফরমিন, অ্যান্টাসিড কিংবা অ্যান্টিবায়োটিকের মতন ওষুধ খান, তাদের দেহে সাধারণত বি ভিটামিনের ঘাটতি দেখা যায়। এই ঘাটতি পূরণের জন্য নিউরোবিয়ন ট্যাবলেটটিকে খাওয়া যেতে পারে। তো চলুন এবার নিউরোবিয়ন ট্যাবলেটটির সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। নিউরোবিয়ন ট্যাবলেটটি সাধারণত নিরাপদ এবং যে কেউ এটিকে সহ্য করতে পারে, তবে কিছু ক্ষেত্রে ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করতে পারেন, যেমন বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া বা পেট খারাপ, মাথা ব্যথা, মাথা ঘোরা বা ঘুম ঘুম ভাব, অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া যেমন ফুসকুড়ি, চুলকানি বা ফুলে যাওয়া, ফ্লাশিং বা মুখ, কান, ঘাড় বা বুকে উষ্ণতা বৃদ্ধির অনুভূতি। সাধারণত এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি মৃদু এবং ক্ষণস্থায়ী হয়ে থাকে। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি দীর্ঘস্থায়ী এবং অস্বস্তির কারণ হলে অবশ্যই ট্যাবলেটটি খাওয়া বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। তবে চলুন এবার নিউরোবিয়ন ট্যাবলেট খাওয়ার সঠিক পদ্ধতি এবং এর ডোজ সম্বন্ধে জেনে নেওয়া যাক। Neurobion forte একটি ওরাল ট্যাবলেট যা আপনি জল দিয়ে গিলে খেতে পারেন। এটি আপনি খাবারের সাথে বা খাবার ছাড়া নিতে পারেন, তবে পেট জ্বালা এড়াতে খাবারের পরে গ্রহণ করাই ভালো। একটি করে নিউরোবিয়ন ট্যাবলেট দিনে সর্বাধিক দুই থেকে চারবার অবধি খেতে পারেন। তবে এই ট্যাবলেটটি খাওয়ার পূর্বে এর ডোজ সম্বন্ধে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। নিউরোবিয়ন ট্যাবলেটটি একটি হেলথ সাপ্লিমেন্ট হলেও এই ট্যাবলেটটি খাওয়ার পূর্বে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই ট্যাবলেটের কোনো উপাদানের প্রতি আপনার অ্যালার্জি থাকলে তা অবশ্যই ডাক্তারবাবুকে জানাবেন। এছাড়া আপনি যদি অন্য কোনো ওষুধ খেয়ে থাকেন সেটাও অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। তাছাড়া আপনি যদি গর্ভবতী অথবা শিশুকে বুকের দুধ খাইয়ে থাকেন তবে অবশ্যই সে বিষয়ে ডাক্তারবাবুকে জানাবেন, কারণ নিউরোবিয়ন ট্যাবলেটে থাকা বিভিন্ন উপাদানগুলি আপনার শিশুর স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। Neurobion forte ট্যাবলেটটি নিয়ে অন্য কোনো জিজ্ঞাসা অথবা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর সেই সঙ্গে এই ভিডিওটি থেকে নতুন কিছু জেনে থাকলে অথবা নতুন কিছু শিখে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনার আত্মীয় বন্ধু পরিজনের সঙ্গে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। যে কোনো পরামর্শ নেওয়ার পূর্বে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া একান্তভাবে জরুরি। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে।